অনেক রিকোয়েস্ট করলাম কিন্তু উনি রাজি হলো না। আচ্ছা তোমরাই বলো, ওনার সাথে কি আমি পারি? উনি জোর করে চুলাটা ঘরে নিয়ে গেল। বাচ্চাদের ঘরে ওয়াশিং মেশিন কেনাটা কি খুব বেশি জরুরি, নাকি টিভি কেনা খুব বেশি জরুরি? কষ্ট করে টাকা জমাবো, বুঝে শুনে করতে হবে, হুট করে কোনো কিছু করা যাবে না। কেউ কোনোদিন কারো বাসায় শখে যায় না, বিপদে পড়েই যায়, আর বিপদেই মানুষের পরিচয় মেলে। মায়ের কাছে সন্তানের স্বাস্থ্য সবার আগে। সেই সন্তানের স্বাস্থ্য যদি একটু খারাপ হয় বা সন্তান যদি একটু কষ্ট পায়, তাহলে মার অনেক কষ্ট হয়। ওই সময় কোনো মানুষ বা কোনো শত্রু যদি সেই মাকে সাহায্য করে না, তাহলে সেই মায়ের কাছে সে মানুষটা ফেরেশতা হয়ে যায়। কবে বানাবো সেটা বলবো না, তাহলে কিন্তু বানানোই হবে না। মনটা অনেক খারাপ, এত কষ্ট করে চুলাটা নিয়ে আসলাম, সেই চুলাটা অনেক ভিতরে রেখে দিল। আসলে আমারই দোষ, বেশি সৎ হলে যা হয় আর কি। এখন বলি মোট মিলিয়ে কত টাকা খরচ লাগলো। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। পাপড় সবগুলো ভিজিয়ে রাখলাম আর কাপড় চোপড় ভিজিয়ে রাখলাম। এই কাপড় চোপড় ধোয়া নিয়ে যে কত প্যারা আছে জানো না পুরা। বাবুর আবু সবসময় না করে কাপড় চোপড় ভিজাতে, মানে উনি যখন বলে তখন আমার ভেজানো হয় না, আর যখন বলে না তখন ভিজালে অনেক সমস্যা হয়ে যায়। আবার বলে যে কম করে ভিজাও, বেশি ভিজাবো না, এক বালতি ভিজাও। আবার বলে যে আমার কাপড় চোপড় ভিজাও, তোমাদের কাপড় চোপড় ভিজানোর দরকার নেই। এটা বলে কি হয় বলো, বাচ্চাদের কাপড় চোপড় তো কম না। মানে আমি যত চেষ্টা করি না কেন ওয়াশিং মেশিন কেনাটা স্কিপ করতে পারছি না, এটা কিনতেই হবে, এটা না কেনা ছাড়া আর কোনো উপায় নেই, বুঝছো আপুরা? অনেক সমস্যা আছে এই কাপড় চোপড় ধোয়া নিয়ে। এখন একটা ওয়াশিং মেশিনের দামও তো কম না, একটা মিডিয়াম সাইজের ওয়াশিং মেশিন কিনতে গেলেও তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ পড়বে। সেটাকে আমি কীভাবে দিব? আমার তো ইনকাম নেই, বাবুর তো জীবনও ওয়াশিং মেশিন কিনে দিবে না। দেখো টিভি ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছে। উনি সেদিন টিভিটা কাস্টমার কেয়ারে ঠিক করতে নিয়ে গেছিলো, তো ওরা বললো যে কিছু একটা লেগে টিভি ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছে, এটা ঠিক করতে গেলে বিশ হাজার টাকা লাগবে। তো উনি বলতেছে শুধু শুধু আমি কেন এত টাকা দিয়ে এই টিভিটা ঠিক করবো, তার চেয়ে বরঞ্চ আমি একটা টিভি কিনে নিই, এলজি কোম্পানির টিভি অনেক ভালো, আমি সেটা কিনবো। তখন আমি বললাম এলজি কোম্পানির টিভি তো অনেক দাম। সে বলছে সমস্যা নেই, কিস্তিতে নেওয়া যাবে। তারপর আমি বললাম কীভাবে নিবা? বলতেছে প্রথমে তিরিশ হাজার টাকা দিতে হবে, তারপর কিস্তিতে এই টাকা শোধ করতে হবে, মানে ষাট হাজার টাকা দাম পড়বে টিভির। তখন আমি বললাম তুমি এত টাকা কোথায় পাবা, তোমার তো টাকা নেই, তুমি বলো তোমার ইনকাম কম, তো তুমি কীভাবে কী করবা? তখন বলতেছে ছয় মাস পরে টাকা হবে, টাকা হলে আমি কিনতে পারবো। আমি একটু অবাক হলাম, ছয় মাস পরে তার হাতে টাকা কীভাবে আসবে? তো তখন আমি বললাম তুমি টাকা কোথায় পাবা? সে বলছে আমি পাবো। তো আমি বললাম তাহলে তুমি একটা কাজ করো, তুমি আগে একটা ওয়াশিং মেশিন কিনো, একটা ওয়াশিং মেশিন কেনা খুবই জরুরি, তুমি তো কাপড় চোপড় ধো না, আমার ধুতে কষ্ট হয়, বাচ্চাদের কাপড় চোপড় অনেক জমে, তুমি বরঞ্চ একটা ওয়াশিং মেশিন আগে কিনো, তারপর তোমার টাকা হলে তুমি একটা টিভি কিনো। বলতেছে ওয়াশিং মেশিন না না অনেক দাম, এটা কেনা যাবে না। আমি বললাম তুমি এত টাকা দিয়ে টিভি কিনবা আর একটা ওয়াশিং মেশিন কিনতে পারবো না, এটা কোনো কথা হইলো? বাচ্চাদের ঘরে ওয়াশিং মেশিন কেনাটা কি খুব বেশি জরুরি, নাকি টিভি কেনা খুব বেশি জরুরি, তুমি বলো তো আমাকে। আর টিভি যে একদমই চলে না তা তো নয়, টিভি তো চলতেছে, হ্যাঁ ডিসপ্লে একটু নষ্ট হয়েছে কিন্তু টিভি তো চলতেছে, বাচ্চারা তো দেখতেছে, ওদের তো সমস্যা হচ্ছে না।
আর ওরা যে টিভি খুব বেশি দেখে তা কিন্তু নয়, জায়ান একটু বেশি দেখে, কিন্তু বাকিগুলো টিভি এত বেশি দেখে না, একটু দেখে পরে আর দেখে না। সেটা ডিসপ্লে ঠিক হোক আর না ঠিক হোক, কিন্তু কে বুঝবে সেই কথা। উনি তো ওনার কথাতেই আসেন, ওনার কথা নড়চড় উনি কখনোই করেন না। তাহলেই বুঝো কেমন মানুষের পাল্লায় আমি আসি। তো এখানে মনে করো যে আমাকেই কিনতে হবে, আমাকেই কষ্ট করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। যেটা মনে করা যে উনি না করে সেটা উনি জীবনেও করবেন না, শত চেষ্টা করলেও সেটা ওনাকে দিয়ে করানো যাবে না। আর যদি হ্যাঁ বলেন তাহলে শত কষ্ট হলেও উনি সেটা করবেন। তো উনি ওয়াশিং মেশিন জীবনেও কিনবেন না, এটা আমি বুঝে গেছি। টিভি কিনবেন উনি, এটা আমি শিওর। ওনার কথা শুনে বুঝে গিয়েছি যে উনি কী করবে না করবে। ওনার সাথে সংসার করি তো ওনাকে ভালোভাবেই চিনি, ওনার পা থেকে মাথা পর্যন্ত সব কিছু আমি ভালোভাবে জানি, উনি কীভাবে কী করেন না করেন সব কিছুই আমি জানি। ওয়াশিং মেশিন কিনলে উনি অনেকটা খেপে যাবেন। ওনাকে অবশ্য আমি বলেছিলাম যে আমি চ্যানেল থেকে টাকা পেলে ওই টাকা দিয়ে ওয়াশিং মেশিন কিনবো। আসলে তো ওনাকে ভুল বুঝেছিলাম, কারণ এ কথা না বলে তো ওয়াশিং মেশিনটা আমি আনলে অনেক সমস্যা হবে, চ্যানেল থেকে টাকা তো আমি জীবনেও পাবো না। কিন্তু ওনাকে এ কথাটা বলা খুব দরকার ছিল, কারণ যখন আমি ওয়াশিং মেশিনটা কিনতে যাব তখন কিন্তু ওনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। উনি বলেছে যে তুমি আমাকে ছাড়া কোনো কিছু কিনলে সেটা খারাপ হবে, আর তুমি যদি আমাকে ছাড়া কোনো কিছু নিয়ে আসো তাহলে সেই জিনিসটা আমি ভেঙে ফেলবো। যাই কিনবা আমাকে নিয়ে যাবা, কিন্তু আমি ওনাকে নিয়ে যেতে পারি না, কারণ উনি অনেক কাহিনী করে, অনেক কিছু করে, মানে আমার সাথে যাবে কি যাবে না সেটা তো পরের কথা, এই টাকা নিয়ে অনেক ঝামেলা করবে। তারপর দেখি কি করা যায়, কষ্ট করে টাকা জমাবো, বুঝে শুনে করতে হবে, হুট করে কোনো কিছু করা যাবে না, তাহলে হিতে বিপরীত হতে পারে। শীতে বাবুরা বই প্রথম চিতই পিঠা কিনে দিল। চিতই পিঠা খেতে আমার কাছে ভালো লাগে না, সারা খেতে পছন্দ করে, জায়রও খেতে পছন্দ করে, কিন্তু সাউদা খায় না, জুনানাও খায় না। ভর্তা ছিল তাই খেতে পারতেছি। আমার কাছে চিতই পিঠাটা পানসে মনে হয়, প্রেগনেন্সির পর থেকে এই সমস্যা, এই পিঠা আমার কাছে খেতে ভালো লাগে না। তবে দুধ চিতই পিঠা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, ওইটা আমি খুব পছন্দ করি। আর ভাপা পিঠা, এই দুটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তেলে পিঠা তো আমার প্রিয়, ওটা না হলে তো আমার চলেই না। পিঠার দোকানে ভিড় বেশি ছিল, সবাই ভাপা পিঠা খেতে যাচ্ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগতো। এই কারণে বাবুরাবু এই পিঠা নিয়ে এসেছেন, ওনার সময় নেই দাঁড়িয়ে থাকার। কালকে বিষয়টা তো বলাই হলো না, তো কালকে বিষয়টা এখন বলতেছি। তার আগে বলে নেই, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করছে অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিও সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও, তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যাও না কিন্তু, অবশ্যই অবশ্যই কমেন্টস করবে। পিঠাটা ভাজা ভালো হয়নি, ভিতরে শক্ত রয়ে গিয়েছে, ইভেন কাঁচাও আছে। কি পিঠা বানাই, আমি বানালে এর থেকে আরও কত সুন্দর করে বানাতাম। সামনে বানাবো পিঠা, কবে বানাবো সেটা বলবো না, তাহলে কিন্তু বানানোই হবে না। যাই হোক, তো ওই আন্টির কথা আমি অনেক কষ্ট পেয়েছিলাম। তারপর আর কী করার, ওনার বাসা উনি না করতে দিলে আর কী করার আছে। কিন্তু উনি আমাকে সুন্দরভাবে না করলেই পারতেন, ওনার বউয়ের সাথে এরকম বিহেভ করা ওনার উচিত হয়নি, অ্যাটলিস্ট আমার সামনে। আমি যাওয়ার পর তারপর করতেন। কেউ কোনোদিন কারো বাসায় শখে যায় না, বিপদে পড়েই যায়, আর বিপদেই মানুষের পরিচয় মেলে। আজকে আমি বিপদে পড়েছি, কালকে যে তুমি বিপদে পড়বে না তার কোনো গ্যারান্টি নেই। এই কারণে সবাইকে সাহায্য করা উচিত। এই জিনিসটা উনি বুঝতো না।
আমার ছোটো ছোটো বাচ্চা আছে, এটা উনি জানেন। সেই বাচ্চাটার কথা ভেবে অন্তত উনি এরকম ব্যাপার না করলেও পারতেন। আসলে আমার ওই বাসায় যাওয়াই ভুল হয়েছে। ওই বাসায় যে আমি কেন গেলাম, মানে তখন খুব আফসোস হয়েছিল যে কী জন্য আমি ওই বাসায় গেলাম। যাই হোক, এরপরে আমি আর সামনের ফ্ল্যাটে গেলাম না, যদি ওরা না করে দেয়। তারপরও পাশের ফ্ল্যাটে গেলাম, ওদের কারেন্টের চুলা নষ্ট হয়ে গিয়েছে, ওরা বাইরে থেকে খাবার এনে খায়। তো আমার মোবাইলে চার্জ ছিল না, ওখানে মোবাইলটা চার্জ দিয়ে দিলাম। এরপর আমি সরাসরি চারতলায় গেলাম। তোমরা হয়তোবা জানো চারতলা আন্টি আমাকে কোরবানির মাংস দিয়েছিলেন, সেই ভরসায় গিয়েছিলাম। তাছাড়া ওনার সাথে আমার সম্পর্ক ভালো, সম্পর্ক ভালো ঠিক এরকম না কোনো কাজে গেলে বা কোনো প্রয়োজনে গেলে উনি কখনো না করেন না। তারপরও মনের ভিতরে একটা ভয় ঢুকে গিয়েছে, যদি উনি না দেন রান্না করতে, আমি শুধুমাত্র ভাতটা রান্না করবো, ওটা রান্না করতে পারলেই হবে, চা না হয় আমি না খেলাম। তো যাওয়ার পর দেখলাম ওনার ছেলে মেয়ে আছে, উনি বাসায় নেই। ওনার ছেলে মেয়েগুলো অনেক ভালো, সিঁড়িতে উঠতে গেলে জিজ্ঞেস করে যে কোথায় যান, কী করেন, তো এরকম অনেক কিছু জিজ্ঞেস করে। তো আমি ওদেরকে বললাম এরকম ছয়তলায় একটা আন্টি আছে, সে এরকম বিহেভ করলো, দেখো মানুষে তো বিপদেই যায়, বিপদে মানুষের হেল্প না করে তার সেটা কেমন দেখায় বলো। বলতেছে হ্যাঁ আপনি ঠিক কথা বলেছেন, আপনার যা যা লাগবে আপনি করে নেন, কোনো সমস্যা নেই। সন্ধ্যা পরে আম্মু এসে রান্না করবে, এর আগে আর কোনো রান্না হবে না, আপনি যতটুকু পারেন আপনার কাজ কমপ্লিট করে নেন। কথাটা শুনে অনেক ভালো লাগলো, মনটা ভরে গেল। তো এখানে চুলায় ভাতটা বসিয়ে দিয়ে আমি ঘরে চলে এলাম। ও ভাত বসানোর আগে চাটা রান্না করে নিলাম। ভাবলাম ভাতটা হতে হতে চাটা খেয়ে নেই, সারাদিনে অনেক ধকল গেছে, একটু রেস্ট নেই। এরপরে চা খেতে যাব, তখন দেখি দারোয়ান একটা লোক নিয়ে আসলো। সেই লোকটা এক মিনিটে সব ঠিক করে দিল, নিজে নাকি কাজ করেছে। তো ওই যে বললাম না শখের পড়েছে, সেটাই উনি করলো। এই কাজের জন্য উনি পাঁচশো টাকা দাবি করছে। ভাবতে পারো এই সামান্য একটা কাজে পাঁচশো টাকা চেয়েছে। কী আর করা, বিপদে বলে যা হয়। বাবার বনে বলে কয়ে চারশো টাকা দিয়েছে। আপুরা আমার মোবাইলে চার্জ নেই বুঝছো, ইদানিং মোবাইলে খুব সমস্যা হচ্ছে, মোবাইলে চার্জ থাকে না, মানে চার্জ ফুল দেই, কিছুক্ষণ পর দেখি চার্জ নাই হয়ে গিয়েছে। মানে এটা কি চার্জারের সমস্যা না ব্যাটারির সমস্যা কিছু বুঝতে পারছি না। এই সমস্যাটা খুব বেশি হচ্ছে এখন। আগে হচ্ছিলো, তখন আবার আমাদের মহল্লায় একজনকে দেখিয়েছিলাম, তো উনি বললো চার্জার পোর্টের সমস্যা, ওটা চেঞ্জ করলে নাকি ঠিক হয়ে যাবে। ওটা চেঞ্জ করতে সাড়ে তিনশো টাকা লাগবে। বাবুরাব্বাকে বলেছিলাম, কিন্তু উনি রাজি হয়নি। তখন আমি বাসে নিয়ে আসলাম, এসে দেখলাম সব ঠিক আছে, মানে চার্জ হচ্ছে, চার্জ জায়গা আবার চার্জ হচ্ছে। তো অনেক সময় ধরে চার্জ হয়, তারপর চার্জ হয়। তো আমি ভাবলাম আপাতত কাজ চালাই, পরে না হয় ঠিক করে নিব। তাছাড়া বাবুরাব্বু বলেছিল যে ওনার চেনা লোক আছে, তাকে দিলে সে ঠিক করে দিবে। তো আমি ওনাকে মোবাইল দেইনি, কারণ ঠিক করতে গেলে তো সময় লাগবে, আমার তো চ্যানেলে কাজ করা লাগে। তো আমি ট্রাই করতেছিলাম যাতে মোবাইলটা না দেওয়া লাগে, কোনো রকমে যাতে আমি কাজগুলো সারতে পারি, কারণ মোবাইলে অনেকগুলো ভিডিও রয়ে গেছে, সেই ভিডিওগুলো আপলোড করতে হবে, নতুন করে ভিডিও করতেও পারতেছি না। ভিডিও বেশি থাকলেও ঝামেলা, কম থাকলেও ঝামেলা, মিডিয়াম থাকা লাগে। এই যেমন ধরো দুটো থেকে তিনটে ভিডিও হলেই এনাফ, এর বেশি লাগে না। কারণ অনেক সময় অনেক কন্টেন্ট মাথায় আসে, অনেক কিছু করতে ইচ্ছে করে, তখন এই ভিডিওগুলো রয়ে যায়। নতুন করে যে ভিডিওটা তৈরি করি সেই ভিডিওটা দিতে খুব ইচ্ছা করে, কিন্তু আগেগুলো না দিয়ে তো আর এগুলো দেওয়া যাবে না, এই কারণে না মনটা খারাপ হয়ে যায়। একটা কথা আছে না, যে কোনো খাবার গরম গরম খাওয়াই মজা, ঠান্ডা হয়ে গেলে সে খাবারটা খাওয়ার মজা থাকে না।
তো ব্লগটা হচ্ছে সেরকম, তাজা তাজা ব্লগ না দিলে আসলে দেখতে ভালো লাগে না, ইভেন নিজের কাছেও ভালো লাগে না যে আমি এতদিন আগে ব্লগ দিলাম। আমি চেষ্টা করি খুব বেশি গ্যাপ না দেওয়ার। অনেকে অনেকদিন আগে ভিডিও আপলোড করে, আমি সেটা না করার চেষ্টা করি। আমি চেষ্টা করি কমসে কম দুই থেকে তিন দিন আগে ভিডিও দেওয়ার, বা পারলে তার আগে ভিডিও দেওয়ার, যাতে করে মানুষের সেই ভিডিওটা দেখতে ভালো লাগে। চেষ্টা করি সেটা করার। অনেক সময় পারি না, আবার অনেক সময় পারি, তবে সেই চেষ্টা অব্যাহত রাখার চেষ্টা করি। ভিডিও শ্যুট করা শুরু করে দিয়েছি, তো এখন তো আর বন্ধ করা যাবে না, এই কারণে যেরকম আছে সেভাবেই ভিডিওটা করে নিচ্ছি। তোমরা কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখে নাও আপুরা। সেই প্রসঙ্গে আসি। তো কারেন্টটা ঠিক করার পরে আমি সাহস করে ইলেকট্রিক লাইনটা দিয়েছিলাম। বাবুর বাবাকে বলেছিলাম লাইনটা দেই, উনি বলছে না না দেওয়া দরকার নেই, আবার সমস্যা হবে। আমি বলছি না দিয়ে দেখি না কী হয়। তারপরে লাইন দিয়ে দেখি চলে না। তারপর উনি আমাকে বললো এই চুলাটা নিয়ে একটা দোকানে যাও, যে দোকানে ওনার চেনা লোক আছে। যে ছেলেটা বাসায় এসে সকেট ঠিক করে দিয়েছিল তার সেই দোকানের মালিক সব কিছু ঠিক করে। এই যেমন ধরো চুলা, ব্লাইন্ডার মেশিন, ঘড়ি, ফ্যান, লাইট, এরকম আরও ইলেকট্রিক জিনিসপত্র আছে যেগুলো সে ঠিক করে দেয়। তো কষ্ট হলেও চুলা নিয়ে সে দোকানে গেলাম। ও এইদিকে আবার ভাত হয়ে গিয়েছে, তো ওখানে আমি আবার গিয়ে বাচ্চা খিচুড়ি বসিয়ে দিলাম। কম হিটে বসিয়ে দিয়েছিলাম, বলেছিলাম হয়ে গেলে নামিয়ে রাখতে। ওখানে যাওয়ার পরে ওই লোকটা বললো যে এই চুলার আশি জ্বলে গিয়েছে, এটা ঠিক করতে পাঁচশো টাকা লাগবে, তারপরও ঠিক হবে কিনা শিওর না, উনি ট্রাই করে দেখতে পারে। তো আমি বললাম একটু কমানো যায় না? তো উনি বলছে না কমানো যাবে না, এই টাকাই দেওয়া লাগবে। বাবুরাবাবুকে ফোন দিলাম, উনি বললো ঠিক করাতে, ঠিক করিয়ে নিলাম। ঠিক করে খুশি মনে বাসা চলে এলাম। বাসা এসে লাইন দিলাম, দেখলাম চলে না, কী ব্যাপার? উনি চেক করে দেখলো ঠিক আছে চলতেছে, হিট হচ্ছে, গরম হচ্ছে, এখন থেকে হচ্ছে না, এটা কি হলো? তারপরে সেই চুলা নিয়ে আবার গেলাম। ভাবতে পারতেছো যে কতটা কষ্ট হলো আমার। ছয়তলা বেয়ে নামলাম, উঠলাম, আবার উঠলাম, আবার নামলাম। রান্না করতে করতে বাবুরাবু চলে এসেছিলো। তো উনি রাগ করে চুলাটা টেবিলের উপর রেখে দিয়েছেন। উনি এই চুলাটা এখন আলমারিতে রেখে দিবেন। উনি চান না আমি চুলাটা ইউজ করি, কারণ এটার গ্লাসে একটু ফাটা, সমস্যা হতে পারে। আমি বলছি কোনো সমস্যা হবে না, আপাতত ইউজ করি, তুমি তো এটা ঠিক করে দিবা। কিন্তু উনি আমার কথা শুনতে রাজি নয়, উনি এটা আলমারিতে রেখে দিবে। এখন উনি এটা আলমারিতে রেখে দিলে আমি কীভাবে কী করবো? এক চুলায় কি সব কাজ করা যায়? তাছাড়া ও চুলা রান্না করলে বাতিলের নিচে কালি জমে, এই সমস্যা তো আছেই। অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু উনি রাজি হলো না। আচ্ছা তোমরাই বলো, ওনার সাথে কি আমি পারি? উনি জোর করে চুলাটা ঘরে নিয়ে গেল। দরজা চিপায় যা পারি ভিডিও করে নিয়েছি, আমাকে তো ঢুকতেই দেয় না। আমি অনেক কষ্ট করে একটু ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। মনটা অনেক খারাপ, এত কষ্ট করে চুলাটা নিয়ে আসলাম, সেই চুলাটা অনেক ভিতরে রেখে দিল। আসলে আমারই দোষ, বেশি সৎ হলে যা হয় আর কি। সে সম্পর্কে পরে বলতেছি, এখন আগে প্রসঙ্গে আসি। চুলাটা ঠিক করতে নিয়ে গেলাম, তখন মনে করো যে রাত এগারোটার মতো বাজে। তো উনি ঠিক করতেছে, আমি দাঁড়িয়েছিলাম পাশে একটা লোক বলতেছে এই চুলাটা ঠিক করার কোনো লাভ নেই, এইটার কাজটা ফেটে গিয়েছে, এটা ইউজ করা অনেক রিস্ক, এটা ইউজ করলে সমস্যা হতে পারে। মানে ওই লোকটার কথা শুনে আমি ভয় পেয়ে যাচ্ছিলাম, আসলে কি ইউজ করা ঠিক হবে? এটার মাঝখানে যে কাজটা, ওটা ঠিক করতে হাজার টাকা লাগবে, কিন্তু ওটা ওরা ঠিক করে না, ওদের কাছে কাজ নেই, ওটা ঠিক করতে এক নম্বর যাওয়া লাগবে। এক নম্বরে তো এখন যাওয়া সম্ভব হবে না, রাতও হয়েছে, তাছাড়া আমার কাছে টাকাও নেই। বাবুরাবু বলেছিল কালকে ঠিক করে নিয়ে আসবে বা সময় পেলে ঠিক করে নিয়ে আসবে, কিন্তু ওই লোকের কথা শুনে আমি ভয় পেয়ে যাচ্ছিলাম, নিবো কি নিবো না।
এইদিকে আবার যে ঠিক করেছে সে বলতেছে যে এটা একদিন রেখে যান, আমি কিছুক্ষণ পর পর ইউজ করে দেখবো গরম হয় কি না। এমন হতে পারে যে বাসায় গিয়ে আবার সে সমস্যাটা হতে পারে। তারপরে আমি নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলাম যে এটা আমি নিয়ে যাব। মানুষের বাসায় তো আর সবসময় রান্না করা যায় না, নিজের কাছে তো খারাপ লাগে, যদি কিছু বলো না তারপরে তো অনেক খারাপ লাগে। বাবা যেয়ে রান্না করতে, বাবা আপ ডাউন করতে অনেক কষ্ট হয়ে যায়। এইদিকে বাবুরাব্বু চলে এসেছিলো, তো ওনাকে বললাম এই সমস্যা, এই লোকটা বলতেছে যে এটা ইউজ করলে সমস্যা হতে পারে। তো উনি বললো থাক, এটা নেওয়া দরকার নেই, এটা থাকুক, চলো আমরা বাসায় যাই। আমি বলছি না এটা আমি নিয়ে যাবো। বলছে না না চলো বাসায় যাই, এত রিস্ক নেওয়া দরকার নেই, এটা এখানে থাকুক, চলো বাসায় যাই। তো বাসায় চলে আসলাম। বাসা আসার পরে ওনাকে বললাম এরকম ঝামেলা আর ভালো লাগে না, তুমি বরঞ্চ একটা সিলিন্ডার কিনে দাও, তাছাড়া কারেন্ট থাকে না, কারেন্ট না থাকলে কী করবো, বাচ্চাদের ঘর, খাবার দাবার তো রান্না করতে হয়, খাবার তো গরমও করা লাগে, সেটাও করতে পারি না। মানুষের বাসায় তো আর বারবার গিয়ে রান্না করা সম্ভব নয়, সবাই তো আর এত বেশি সাহায্য করবে না। আর তাছাড়া এই বাসায় এই আরেকটা সমস্যা, অনেক সময় কারেন্ট চলে গেলে সঙ্গে সঙ্গে আসে না, দেখা গেলো যে সকালবেলা কারেন্ট যায় বিকালে আসে, এরকম প্রায় সময় হয়, তখন অনেক বেশি ঝামেলায় পড়তে হয়। ইলেকট্রিক চুলা চব্বিশ ঘন্টা ইউজ করা অনেক সমস্যা, অনেক চাপ পড়ে যায়। এটা ঠিক করে আনলেও যে ঠিক থাকবে তা তো কোনো গ্যারান্টি নেই, আবার তো সমস্যা হতে পারে, তখন কী করবো। আর তাছাড়া তুমি তো সবসময় বাসায় থাকোও না, আমি একা চারটা বাচ্চা নিয়ে কী করবো বলো তো তুমি। তখন উনি বলতেছে সিলিন্ডার চুলা অনেক দাম, অনেক খরচ, সহজে পাওয়া যায় না, কী করবো। মানে ওনার কথা শুনে আমি বুঝতে পারলাম যে উনি সিলিন্ডার চুলা আনতে পারে বা আনার মতো ওনার ইচ্ছা আছে। এই সুযোগটাকে আমি কাজে লাগলাম। তখন আমি বলে দিলাম দেখো তুমি সিলিন্ডার চুলা না আনলে আমি কিন্তু রান্না করবো না, আমার পক্ষে সম্ভব না মানুষের বাসায় গিয়ে রান্না করা, আমি এটা পারবো না। আর ওই চুলা আমি আর ইউজও করবো না, ওটা অনেক রিস্ক। আর তুমি যদি এটা ঠিক করে আনো তাও সমস্যা হবে, কারণ এক চুলা বেশি কাজ করা যায় না, এই চুলার উপর অনেক চাপ পড়ে গিয়েছে, তাই এই সমস্যাটা হয়েছে। আজকে আমি সারাদিন অনেক কষ্ট করেছি, বাচ্চাদেরকে বাসায় রেখে বাইরে বাইরে থেকেছি, এত কষ্ট আমি আর করতে পারবো না। বাচ্চাদের স্কুল খোলা থাকে, অনেক কাজ থাকে, তো আমি চাইলেও তো সবসময় কাজগুলো করতে পারবো না, কখন কি হয় এটা তো বলা যায় না। এরপরে দেখি উনি রাজি হলো, মানে রাজি হওয়া হওয়া ভাব, আমি তো বুঝে গেছি যে উনি রাজি হয়ে গেছে, আমি তো সেই খুশি। মানে ইলেকট্রিক চুলা ইউজ করতে করতে আমি ফেড আপ হয়ে গেছি বুঝছো, বারবার মোছা লাগে, মুছে বারবার দেওয়া লাগে, তারপর একটু সময় লাগে রান্না করতে, মানে অনেক ঝামেলায় পড়ে গিয়েছিলাম আমি। উনি বলেছে কালকে সকালে ঘুম থেকে উঠে সিলিন্ডার চুলার ব্যবস্থা করে দিবে, তারপর উনি অফিসে যাবে। এদিকে তো বাবু খিচুড়ি হয়ে গিয়েছে, হয়ে ঠান্ডাও হয়ে গিয়েছে, ওইটাই না হয় বাবুকে খাওয়ালাম, কিন্তু সাদাকে তো দুধ খাওয়াতে হবে, ও তো দুধ খেয়ে ঘুমায়, দুধ না দিলে ও ঘুমাতে চায় না, অনেক কান্নাকাটি করে, তো বাধ্য হয়ে আবার যাওয়া লাগবে। এদিকে আমার লজ্জা লাগছে, বাবা কীভাবে একটা মাসের বাসায় যায়। বাবুরাবু বলতেছে এখন একটু কষ্ট করে যাও, উনি তো তোমাকে হেল্প করেছে, উনি তো অনেক ভালো মানুষ, তুমি একটু কষ্ট করে গিয়ে ওনাকে বুঝিয়ে বলো, তাহলে উনি রাজি হবেন। তো আমি গেলাম, গিয়ে দেখি আন্টি রান্না করতেছিল। তো বললাম যে আন্টি দুধ গরম করতে হবে, বলতেছে সমস্যা নেই করো। মানে এত ভালো মানুষ আমি কখনো দেখিনি। উনি বাসা সবাই শুনেছে যে আমি এগুলো করছি, তারপর কিছু বলেনি। উল্টো আর উনি বলতেছে যে তুমি করো, তোমার যা লাগবে করে নাও, বাচ্চারা ঘরে আছে, ওদেরকে তো খেতে হবে তাই না। আসলে মানুষ সবসময় বিপদে পড়ে না, বিপদে একবারই পড়ে, তখন সব মানুষের আসল রূপ দেখা যায়। উনি আমাকে যে হেল্পটা করেছে এটা আমি সবসময় মনে রাখবো।
আর উনি কখনো যদি আমার কাছে হেল্প নিতে আসেন, আমি ওনাকে সর্বোচ্চ দিয়ে হেল্প করার চেষ্টা করব, কখনো ফিরিয়ে দেবো না। মায়ের কাছে সন্তানের স্বাস্থ্য সবার আগে। সেই সন্তানের স্বাস্থ্য যদি একটু খারাপ হয় বা সন্তান যদি একটু কষ্ট পায়, তাহলে মার অনেক কষ্ট হয়। ওই সময় কোনো মানুষ বা কোনো শত্রু যদি সেই মাকে সাহায্য করে না, তাহলে সে মায়ের কাছে সে মানুষটা ফেরেশতা হয়ে যায়। আমার কাছে ওনাকে ফেরেশতা মনে হয়েছিল। আল্লাহ পাক ওনাকে অনেক বছর বাঁচিয়ে রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করি। পরের দিন আবার ওনার কাছে গিয়ে বাচ্চার জন্য দুধ গরম করেছি, খিচুড়ি গরম করেছি, আবার চা বানিয়ে খেয়েছি। বাবুরাবু খাবার কিনে বাসায় এনে দিয়ে গেছে। সিলিন্ডার চুলা আনতে আনতে রাত হয়ে গেল। এই চুলা আনার ক্ষেত্রে অনেক সমস্যা হয়েছিল। প্রথমে ড্রামটা কিনেছিল, ওই ড্রামের দাম নিয়েছিল পাঁচশো টাকা। এরপর মনে করো যে গ্যাস খুঁজতেছে, গ্যাস পাচ্ছে না, পাচ্ছে না, মানে কোনো জায়গায় গ্যাস নেই, বুঝছো, মানে দাম বেশি তারপর পাচ্ছে না। চায়ের দোকানের সাথে ওনার সখ্যতা আছে, উনি আবার সিলিন্ডার ইউজ করে, তো ওখানে আলাপ করেছিল, ওই লোকের সিলিন্ডার পাচ্ছিল না, সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে, লাগবে। আমি ওনাকে ফোনে বললাম তুমি এক নম্বরে যাও, ওখানে গিয়ে দেখো পাও কি না। তো উনি এক নম্বরে গিয়েছিলেন, সেখানেও পাননি। সারাদিন খুব টেনশনে ছিলাম যে সিলিন্ডার গ্যাস আনতে পারবে কি না, সিলিন্ডারের গ্যাস পাবে কি না, এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। তারপর শেষে সিলিন্ডার গ্যাস পেলো, বাইশশো টাকা দিয়ে পেলো। বাইশশো টাকা অনেক বেশি ছিল, উনি বলতেছে পেয়েছে এটাই বেশি, অনেকে তো এর থেকে আর বেশি টাকা দিয়ে গ্যাস কিনে নেয়। তো উনি চুলা কিনেনি, ভেবেছিল গ্যাস পাবে কি পাবে না, গ্যাস পেলে তারপর চুলা কিনবে। গ্যাস পাওয়ার পরে চুলা কিনে লোক নিয়ে আসলো, সেই লোক এসে সব কিছু লাগিয়ে দিল। সিলিন্ডার চুলার ক্ষেত্রে একটা তার আছে না, যে মোটা তার, সাদা তার, ওইটা লাগাতেও মনে করো যে তিনশো টাকা লেগেছে। এখন বলি মোট মিলিয়ে কত টাকা খরচ লাগলো। গ্যাসের দাম বাইশশো টাকা, ড্রামের দাম পাঁচশো টাকা, চুলার দাম এক হাজার পঁয়ষট্টি টাকা, তারের দাম তিনশো টাকা। হিসাব করে কত টাকা হয়েছে। আবার যে লাগিয়ে দিয়েছে তাকে দেওয়া লেগেছিলো তিনশো টাকা। তো সব মিলিয়ে চার হাজার তিনশো টাকা লেগেছে, এর বেশিও লেগেছে। উনি যে সারাদিন ঘোরাফেরা করলো, রিক্সা করে যাওয়া আসা করলো, তারপরে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসলো, এটা তো একটা খরচ। তো সব মিলিয়ে পাঁচ ছ হাজার টাকা খরচ হয়ে গিয়েছে। আবার যে গ্যাস দেয় তাকে কিন্তু কিছু টাকা ঘুষ দেওয়া লাগে, তো সেক্ষেত্রে কিন্তু খরচ হয়েছে। তোমাদেরকে বলেছিলাম না গ্যাস নিয়ে অনেক প্যারায় আছি, তিন চার দিন তো ভিডিও আপলোডই করতে পারিনি, এই সমস্যার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। ওহো, মাঝখান দিয়ে বুঝছো আরেকটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে গ্যাস আনার আগের দিন বুঝছো, রাত্রেবেলা দুইটা বাজে, কি গ্যাস মানে ধুমাইয়া গ্যাস এসেছিলো। বাবুবাবু তো সেই খুশি, ওনাকে চুলা কিনতে হবে না। উনি বলতেছে দেখো দেখো গ্যাস এসেছে, তুমি তাড়াতাড়ি করে রান্না করে নাও, লাগলে আমি তোমাকে হেল্প করতেছি। আমি বলতেছি হ্যাঁ আমাকে পাগলে কামড়াইছে না যে আমি এখন রান্না করবো, সারাদিন এত বেশি পরিশ্রম করেছি, আমি এখন রান্না করবো না। উনি আমাকে বাবার রিকোয়েস্ট করছিল রান্না করো রান্না করো, ঠিক আছে তুমি সকাল নাস্তা বানিয়ে নাও, পাউরুটিগুলো টোস্ট করে নাও। আমি তো রাজি না, আমি শুয়ে পড়েছি, আমি খুব টায়ার্ড ক্লান্ত, কিন্তু না উনি আমাকে বারবার বলতেছে যাও যাও। আমি বলছি তুমি করো, তুমি করে নাও। বলছে আমি পারি না, তুমি করো, মানে সামান্য একটু পাউরুটি টোস্ট করবে উনি সেটাও পারেন না। তারপর আমি অনেক কষ্টে ঘুম ঘুম চোখে উঠে অর্ধেক পাউরুটি টোস্ট করে নিলাম। তারপর বললাম আমি আর পারবো না। সে বলতেছে রান্নাটা করে নাও। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, ভাতে ভাতে এটা ধুয়ে দাও। এটা বলার পরে ওনার আর কোনো খবর নেই, সামান্য একটা পাতে দিতে পারবে না, আর উনি বলতেছে যে আমাকে উনি কাজ হেল্প করবে। এর পরের দিনে বুঝছো উনি আশা ছিলেন যে গ্যাস আসবে, গ্যাস আসলে উনি আর যাবে না চুলা কিনতে। আমি বলছি আল্লাহ গ্যাস আজকে আনায়ও না প্লিজ, আজকে গ্যাস যেন না আসে, আমি চাই সে চুলা কিনে নিয়ে আসুক, এই সমস্যা আমি আর পড়তে চাই না। তো আল্লাহর রহমতে গ্যাস আর আসেনি সেদিন, সকালেও আসেনি। সকালে যদি আসতো না তাহলে উনি যাইতো না, বসে থাকতো ঘরের মধ্যে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ব্লগটা শেষ হয়ে গেল আপুরা। আমার কি ভুলের কারণে উনি ইলেকট্রিক চুলা নিয়ে গেল সেটা আমি তোমাদেরকে আগামী ব্লগে বলবো। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।